Hello everyone, welcome back to my channel A Day with Saheli. তো আজ হলো ন তারিখ, নয়ই অক্টোবর দু হাজার চব্বিশ। আজ হচ্ছে মহাষষ্ঠী, আর আজকে থেকে আমাদের ট্রিপ স্টার্ট হলো। তো ফাইনালি সেই দিনটা এসে গেছে। তোমাদের আমি বলেছিলাম যে আমরা পুজোতে ঘুরতে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি সবটাই তোমরা জানতে পারবে, তো vlogটা দেখতে থাকো। এখন ওই সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা মতো বাজে, আর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ক্যাবে আছি, দেখতেই পাচ্ছ। এখন যাচ্ছি হচ্ছে এয়ারপোর্টের দিকে। পুজোর সময় রাস্তাঘাটে একটু জ্যাম হতে পারে, সেইভাবে আমরা একটু আগে আগেই বেরিয়েছি, না হলে আমাদের ফ্লাইট অনেক দেরিতে, লেট নাইটে। বাট সেরকমভাবে জ্যামটা পাইনি, তাই অনেক তাড়াতাড়ি আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছি। আর পুজোর সময় এয়ারপোর্টটা কত সুন্দর লাগছে দেখো, চারিদিকে লাইটিং দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে, দেখেও মনটা বেশ ভালো হয়ে যাচ্ছে। পুজোর সময় এই এত সুন্দর লাইটিং, ঢাকের আওয়াজ, এইসব ছেড়ে কলকাতা ছেড়ে যেতে মনটা একটু খারাপ লাগে ঠিকই, বাট বাইরে ঘুরতে যাওয়ারও একটা আনন্দ মনের মধ্যে রয়েছে। এমন একটা জায়গায় যাচ্ছি যেখানে আমরা আগে কখনো যাইনি, সেখানটা কীরম হবে এই একটা এক্সাইটমেন্টও কিন্তু মনের মধ্যে বেশ কাজ করে। তাই বলতে পারো একটা মিক্স ফিলিং প্রতিবারই আমাদের এই সময় কাজ করে। বাট কী আর করা যাবে, সারা বছর যেহেতু হয় না, তাই পুজোর সময় আমাদের বেছে নিতে হয় ঘুরতে যাওয়ার জন্য। আর কিছু পেতে গেলে তো কিছু ত্যাগ করতেই হবে, তাই না? তো চলো এবার ভেতরে যাওয়া যাক।
So hello everyone, তো আমরা দেখে বুঝতেই পারছো আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছি। আর আমাদের আমাদের ফ্লাইট হচ্ছে রাত পৌনে একটার সময়, মানে বারোটা পঁয়তাল্লিশে। তো এবার আমি বলি যে আমরা কোথায় যাচ্ছি। যেহেতু মানে বাড়ি থেকে বেরোনোর সময় একটু হ্যাপাজার্টের মধ্যে ছিলাম, তাড়াহুড়ো করতে হয়েছে, তো সেই কারণে আমি আর বাড়ি থেকে বেরোনোর টাইমে আমি কোনো vlog করতে পারিনি। তো আজ এখন এয়ারপোর্টে এসে ডিরেক্ট তোমাদের সাথে কথা বলছি। তো এবার আমি ফাইনালি বলি, আমরা যাচ্ছি হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রিপের জন্যে। তো এখান থেকে ফার্স্ট আমরা যাবো হচ্ছে Malaysia, মানে kualalumpur এয়ারপোর্ট। তারপর সেখান থেকে আমাদের নেক্সট আমরা যাবো হচ্ছে সিঙ্গাপুরে। তো kualalumpur এ আমাদের টু নাইটস স্টে আছে, আর সিঙ্গাপুরে আমাদের থ্রি নাইট স্টে আছে। তো টোটাল এটা আমাদের ফাইভ নাইট সিক্স ডেজের ট্রিপ। তো আজকে হচ্ছে মহাষষ্ঠী, আজকে থেকে আমাদের ট্রিপ স্টার্ট হচ্ছে। তো বাকিটা সবই তোমাদেরকে দেখাবো। আমাদের ফ্লাইট এখন অনেক দেরিতে, এখন সবে বাজে মোটে আটটা সাড়ে আটটা হবে। মানে আমরা একটু তাড়াতাড়ি বেরিয়েছি, যেহেতু শ্রীভূমির লেক টাউনের শ্রীভূমির ওখানে খুব জ্যাম হয়, একটু তাড়াতাড়ি আর্লি বেরিয়েছিলাম বাড়ি থেকে, তো যার জন্য অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছি। বাট সেরকম জ্যাম ট্যাম কিছুই হয়নি, তো খুব আর্লি পৌঁছে গেছি। তো এখন আমরা এয়ারপোর্টেই ওয়েট করছি, কারণ আমাদের চার ঘন্টা আগে ফোর, যেহেতু ইন্টারন্যাশনাল ফোর আওয়ার্স আগে আমাদের বোর্ডিং স্টার্ট হবে। তো তার জন্য এখন আমরা এমনি ওয়েট করছি। এই নটা সাড়ে নটার দিকে আমরা যাবো বোর্ডিংয়ের ওখানে, বোর্ডিং স্টার্ট হলে তার। তো চলো পুরো ট্রিপটা তোমাদের সাথে শেয়ার করবো কিরকম লাগলো। এর আগের বছর আমরা এই সময় ভুটান গেছিলাম, তোমরা হয়তো দেখেছো আমার ব্লগ যারা জানো। আর এবছর যাচ্ছি, তো খুবই এক্সাইটিং হতে চলেছে ব্লগটা, তো চলো দেখতে থাকো। তো আমাদের ইমিগ্রেশন আর আমাদের সিকিউরিটি চেকিং ডান হয়ে গেছে, সব এখন ডান। এখন জাস্ট আমরা বসে আছি, ওয়েট করছি। এখন বাজে হচ্ছে এগারোটা, আমাদের অনেকক্ষণ আগেই হয়ে গেছে, প্রায় আধ ঘন্টা আগে মতো হয়ে গেছে আমাদের সব কিছু done, immigration and security check. But এখন আমরা ওয়েট করছি ফ্লাইটের জন্য। ফ্লাইট তো আমাদের একটু আবার ডিলেও দেখাচ্ছে, জানি না, একটা পঁয়তাল্লিশ বারোটা পঁয়তাল্লিশের ছাড়ার কথা ছিল, বাট এখন দেখাচ্ছে এটা ডিলে, একটা দশ দেখাচ্ছে। চলো তোমাদের দেখাই, দেখো। এখন ওই রাত সাড়ে বারোটা মতো বাজে, এখন আমাদের ফ্লাইট দেয়নি। তো আমরা এখানে বসে বসে একটু চা, কফি, স্ন্যাক্স মানে বিস্কিট, চিপস এগুলো খাচ্ছিলাম। এই একজন তো কোনো ঘুমিয়েই পড়েছে প্রায়। একটা নাগাদ আমাদের ফ্লাইট দিয়েছে, তো এখন আমাদের বোর্ডিং স্টার্ট হয়েছে, তো আমরা সব দাঁড়িয়ে পড়েছি লাইনে। তো চলো যাওয়া যাক।
তো প্রায় এক কিলোমিটার হেঁটে আমরা অ্যাট লাস্ট ফ্লাইটের কাছে পৌঁছেছি। তো এই যে আমাদের ফ্লাইট এয়ার এশিয়া।
আমাদের বাড়ি থেকে টোটাল আমরা সাতজন আছি, আমি, আমার মা, বাবা, আমার দিদি, জামাইবাবু আর দিদির দুই ছেলে।
ও, তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, আমাদের এই ফুল ট্রিপটা হচ্ছে একটা group tour, Kolkata to Kolkata. বাকি আমরা সাতজন ছাড়া যারা আছে আরও প্রায় কুড়ি জন মতো আছে, বাট তাদেরকে আমরা এখন অবধি দেখিনি, মানে চিনি না অ্যাকচুয়ালি। কলকাতা থেকেই যাচ্ছে আমাদের সাথে। আর আমাদের এই ফুল ট্রিপটা অ্যারেঞ্জ করেছে হচ্ছে এসওটিসি বা থমাস কুকও বলতে পারো, কেননা দুটো এখন মার্জ হয়ে গেছে।
এখন রাত ওই একটা পনেরো মতো বাজে, তো আমরা সবাই সিটে বসে গেছি আর now we are all set to take off. So চলো let's go to Kuala Lumpur.
তো আমাদের ডিনার এসে গেছে। ডিনারে আমাদের এটা দিয়েছিল হচ্ছে বুখারা চিকেন বিরিয়ানি, জল আর চা বা কফি, যেটা তুমি নিতে চাও নিতে পারো। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো আমাদের সবার, কেননা যেহেতু আমরা এয়ারপোর্টে সেরকম কিছু সলিড খাইনি, ওই হালকা স্ন্যাক্স মতো আর চা কফি খেয়েছিলাম। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। এখন রাত ওই দুটো আড়াইটে মতো বাজে। তো আমরা লিটারালি ওয়েট করছিলাম কতক্ষণে এই ডিনারটা দেবে। তো যাই হোক, ডিনার এসে গেছে। তো এখন চলো ডিনারটা করে নিই। kolkatatokualalumpur এটা আমাদের চার ঘন্টার ফ্লাইট ছিল। যখন এয়ারপোর্টে থাকি তখন মনে হয় কতক্ষণে ফ্লাইটে উঠবো, আর ভালো লাগছে না। বাট যখন আবার ফ্লাইটে উঠি তখন আর টাইম কাটতে চায় না। তো এই চার ঘন্টাটা কীভাবে যে কাটাবো জানি না, ঘুম তো আসবে না জানি। এখন মনে হচ্ছে কতক্ষণে ভোর হবে আর আমরা ল্যান্ড করব। দেখো এখানে ভোর হচ্ছে আর আমরা প্রায় পৌঁছে গেছি। আর ওই এক ঘন্টা মতো বাকি, এক ঘন্টা পনেরো মিনিট মতো বাকি। তো আমরা প্রায় চলে এসেছি। উপর থেকে কি সুন্দর লাগছে, মনে হচ্ছে এই দিকটা এখনও রাত আছে, ওই দিকটা ভোর হয়ে গেছে, এরকম একটা মনে হচ্ছে। তো তোমাদের বলে রাখি, kualalumpur মানে Malaysia হচ্ছে আমাদের ইন্ডিয়া থেকে আড়াই ঘন্টা এগিয়ে রয়েছে। এখন Malaysia র টাইমে বাজে হচ্ছে সাড়ে ছটা, সকাল সাড়ে ছটা। বাট আমাদের ইন্ডিয়ার টাইমে এখন বাজে হচ্ছে চারটে, ভোর চারটে। তো আমরা আর এক ঘন্টার মধ্যেই পৌঁছে যাব। সারা রাত একটুও ঘুমাইনি। জানি না অনেকে নাক ডেকে কী করে ফ্লাইটের মধ্যে ঘুমোতে পারে, বাট আমার তো একদমই ঘুম হয় না ওই প্রচণ্ড আওয়াজের মধ্যে। তো চলো আমরা প্রায় পৌঁছে গেছি। তো এখন আমরা ল্যান্ড করব।
So at last we have reached and welcome to Kuala Lumpur, the capital of Malaysia. এখন ওই সাড়ে সাতটা পৌনে আটটা মতো বাজে। এয়ারপোর্ট থেকে বেরোতে আমাদের মোটামুটি এখনও এক দেড় ঘন্টা লাগবে, কারণ কি ইমিগ্রেশন প্রসেস আছে, অনেক কিছু ব্যাগেজ কালেকশনের ব্যাপার আছে, সো টাইম লাগবে। তো এক ঘন্টা দেড় ঘন্টা বাদেই আমরা এয়ারপোর্ট থেকে বেরোতে পারবো। তো চলো যাওয়া যাক। তো আমাদের ইমিগ্রেশন সব কিছু ডান করে লাগেজ নিয়ে আমরা বাইরে বেরিয়ে গেছি এয়ারপোর্টে। আর বাইরে আমাদের এই বাসটা দাঁড়িয়ে ছিল। এখানে আমরা যারা যারা ইন্ডিয়া থেকে এসেছি এই গ্রুপ ট্যুরটাতে, মানে ওই কুড়ি পঁচিশ জন মতো, তারা সবাই এই বাসে উঠে পড়েছি। তো এখন ফার্স্টে আমরা যাব হচ্ছে ব্রেকফাস্ট করতে। অ্যাকচুয়ালি এখানে হোটেলের চেকিং টাইম হচ্ছে দুপুর তিনটে, আর আমরা যেহেতু খুব তাড়াতাড়ি এখানে চলে এসেছি, মানে এখন বাজে হচ্ছে ওই নটা সাড়ে নটা হবে ম্যাক্সিমাম, তো তাই জন্য আগে আমরা হোটেলে যেতে পারবো না। যাব হচ্ছে একটা রেস্টুরেন্টে, সেখানে আমরা ব্রেকফাস্ট করব, দেন একটু ফ্রেশ হব, দেন আমরা যাব হচ্ছে লোকাল কিছু সাইট সিন করতে। ততক্ষণে আমাদের বিকেল হয়ে যাবে সাইট সিন করে, দেন আমরা হোটেলে চেক ইন করব।